ডেঙ্গুর মরশুমে নতুন আতঙ্ক সোয়াইন ফ্লু, বাদুড়িয়ায় আক্রান্ত 3। বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকে একাধিক বাসিন্দা জ্বরে আক্রান্ত। ইতিমধ্যে বসিরহাট জেলা হাসপাতালে ডেঙ্গুর উপসর্গ নিয়ে চিকিৎসাধীন বেশ কয়েকজন। এই ঘটনা যখন চিন্তার ভাঁজ ফেলেছে চিকিৎসকদের কপালে, সেই সময় বাদুড়িয়ায় তিনজনের শরীরে ধরা পড়েছে সোয়াইন ফ্লু ভাইরাস। জানা গিয়েছে, বাদুড়িয়ার এক 18 বছরের কলেজ ছাত্রী, 19 বছরের গৃহবধূ এবং 29 বছরের যুবকের শরীরে এই ভাইরাস পাওয়া গিয়েছে। ইতিমধ্যে ব্লকে পৌঁছেছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি মেডিকেল টিম। সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, পাশাপাশি আক্রান্তরা যাতে সুচিকিৎসা পান সেই ব্যবস্থাও করা হচ্ছে। জানা গিয়েছে, বসিরহাটের বাদুড়িয়া ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামে তিনজনের শরীরে পাওয়া গিয়েছে সোয়াইন ফ্লু। কাশি, মাথা ব্যথা, বমি, দুর্বলতা ও জ্বর নিয়ে বেশ কিছুদিন ধরে চিকিৎসাধীন ছিলেন এই তিনজন। তাদের টেস্ট করানোর পরেই সোয়াইন ফ্লু ভাইরাস ধরা পড়েছে। ইতিমধ্যে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে আক্রান্ত রোগীদের বাড়ি থেকে বার হতে নিষেধ করছেন। পাশাপাশি তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। স্বাস্থ্যকর্মীরা জ্বরে আক্রান্তদের বাড়ি থেকে বার হতে নিষেধ করছেন। সূত্রের খবর, চলতি মাসের 8 তারিখে এলাকায় একটি ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল। সেখানে গ্রামের অনেকে অংশগ্রহণ করেছিলেন। আক্রান্তদের দাবি, সেখান থেকে ফেরার পরে অনেকে জ্বরে আক্রান্ত হয়েছেন। বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অনুপম ভট্টাচার্য বলেন, ওই এলাকায় বিশেষ ক্যাম্প করা হয়েছে। সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাঁচজনের শরীরে ধরা পড়েছে ইনফ্লুয়েঞ্জা, পাশাপাশি তিনজন সোয়াইন ফ্লুতে আক্রান্ত। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, রক্তের নমুনা সংগ্রহ করার পাশাপাশি সকলের কাছে যাতে ঔষধ ঠিক সময়ে পৌঁছে যায় সেই দিকেও নজর দেওয়া হয়েছে।
কি কি সমস্যা ছিল?
ডাক্তার বললো যে মেনে এক সপ্তাহ মতো ঘরের ভিতর থাকতে, যাতে বাইরে টাইরে বেরোবেন না, বেশি মেলামেশা করবেন না, বাচ্চা কাচ্চা আছে এরকমই বললো। হ্যাঁ, সোয়াইন ফ্লু বলেছিল।
গিয়ে বললো তো খানিকক্ষণ বসো। বসার পরে দিদিমণি বললো, না যা, তোমার রিপোর্ট ভালো আছে বলে ওষুধ দিল, প্যারাসিটামল দিল আর ওই ব্যথার এ দিয়েছিল, সেটা খেলাম। খেয়ে বিকালে আবার আসছিল ওনারা, অনেকজন মিলে এসেছিলো। এসে পরীক্ষা করে বলতে ওই নাকের মধ্যে কি একটা দিয়েছিল, দিয়ে আবার চলে গেল। চলে যাওয়ার পরে আমি তারপরের দিনে তো আমি সুস্থ, কোনো ব্যাপার না, কাজকর্ম সবই করছি, ঘুরছি ফিরছি। এখন হঠাৎ এই দুদিন হলো দিদিমণিরা এসে বলছে যে তোমার রিপোর্ট এরকম এই এসছে, তোমার সোয়ান ফ্লু হয়েছে।
15 দিন পর। আচ্ছা, তা আমি তো এখন সম্পূর্ণ সুস্থভাবে ঘুরছি, কাজকর্ম সবই করছি, আমার কোনো অসুবিধা নেই। বলছে না, তোমাকে একটু সাবধানে থাকতে হবে, একটু মাস্ক পরতে হবে, ঘুরে এভাবে বেড়ালে হবে না। তা আমি আবার মাস্ক কিনে নিয়ে আসলাম। নিয়ে আগের বার আমি একটা এরকম ভুগেছিলাম বলে আমি আবার কালকে বসিরহাট হসপিটালে গিয়েছিলাম। গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করলাম ওখানে টিকিট কেটে, যে বিষয় এই বিষয় এরকম এতদিন এই হয়েছিল এই ব্যাপার। তা বলছে তোমার সিমটমগুলো কী আছে সেগুলো জিজ্ঞাসা করলো আমার। তো বলছে তুমি তো সুস্থ, তোমার কোনো এখন ওষুধ খেতে হবে না গো। তা দিদিমণিরা যখন বলছে তা তুমি এই পরীক্ষাটা করে নাও, নিয়ে এই রিপোর্টটা দিদিমণিদের দেখাতে পারবে। তো সেই রিপোর্টটা আমি আবার করতে দিয়ে এসেছি, বললো দুদিন বাদে দেবে।
সোয়াইন ফ্লুর কথা বলেছে?
দিদিমণিরা বলেছে।
কি বলেছে?
যে সোয়ান ফ্লু হয়েছে।
কয়জন হয়েছে মোট? তিনজনের?
কজন বলতে এখানে বোধহয় 5-6 জন আছে।
5-6 জন আছে, তারপর তিনজনের একটা ছাত্রীও আছে তার মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।